ক্ষমতার জোরে সৌদি বাদশাহ সালমান ও তার ছেলে মোহাম্মদ বিন সালমানের মধ্যে দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। দুজনের মধ্যে সৃষ্টি হয়েছে অবিশ্বাস ও ভয়ের। গত মাসে বাদশাহ মিশর সফরকালে তার উপদেষ্টারা তার ক্ষমতাহরণ এমনকি জীবন নাশের বিষয়ে সতর্ক করেছিলেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কথা মাথায় রেখে বাদশাহ নিরাপত্তা বৃদ্ধি করা হয়। সফরকালে বাদশার একান্ত অনুগত 30 জনকে তার নিরাপত্তার জন্য রাখা হয়েছিল। মিশরের নিরাপত্তা বাহিনীকেও বাতিল করে দেওয়া হয়েছিল এই সফরে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বরাত দিয়ে এ খবর জানিয়েছে টেলিভিশন চ্যানেল আল জাজিরা। বাদশাহ যখন সৌদি আরবে ফিরে আসেন তখন তাকে রিসিভ করতে যাননি সংস্কারপন্থী যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আন্তর্জাতিক নানা ইস্যুতে যুবরাজ বিতর্কিত অবস্থা নিয়ে পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্বের কথা আগেই প্রচার হয়েছিল। সুদান, আলজেরিয়া সরকার বিরোধীদের বিরুদ্ধে যুবরাজের অবস্থান ছিল। একই সঙ্গে ইয়ামেনে বন্দীদের উপর কঠোর নির্যাতনের পক্ষে ছিলেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। কিন্তু বাদশাহ আজিজ এর বিরুদ্ধে থাকার কারণে তাদের মধ্যকার দ্বন্দ্ব প্রকাশিত হয়ে পড়ে। বাদশাহ মিশর সফরকালে মোহাম্মদ বিন সালমান নিজেই দুটি বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করেন, যা বাদশাহর পছন্দ ছিল না। এর মধ্যে একটি হচ্ছে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো নারী রাষ্ট্রদূত নিয়োগ, অপরটি হচ্ছে খালিদ বিন সালমানকে প্রতিরক্ষা মন্ত্রী বানানো। এর আগে যুবরাজ মোহাম্মদ বিন সালমান এ পদে খালিদকে বসাতে চাইলে বাদশাহর নিষেধে তা সম্ভব হয়নি। তবে তার মিশর সফরকালে সুযোগটি কাজে লাগান যুবরাজ। মিশরে থাকাকালীন টিভি সংবাদে প্রথম এত বড় খবরটি জানেন বাদশাহ। আর এভাবেই সৌদিতে বাদশাহ যুবরাজ আর মোহাম্মদ বিন সালমানের মধ্যে দূরত্ব দিনকে দিন বাড়ছে। যুবরাজ বিন সালমান হয়তো ভুলে গিয়েছে যে তার বাবাই সৌদি আরবে এখন পর্যন্ত সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু। তিনি চাইলে যুবরাজ সালমানকে যে কোনো মুহূর্তে ক্রাউন প্রিন্সের পদ থেকে অপসারণ করতে পারে। তাই যুবরাজ বিন সালমানের উচিত হবে তার বাবা বাদশাহ আজিজের সকল কথা মেনে চলা। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।